পরিষদের যে রাজনীতি, এই রাজনীতি হলো গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার এবং জাতীয় স্বার্থ প্রতিষ্ঠা করা। গণ অধিকার পরিষদের রাজনীতি হলো বাংলাদেশের জনগণের জন্য একটি নিরাপদ রাষ্ট্র ব্যবস্থা গঠন করা। গণ অধিকার পরিষদের রাজনীতি হলো এই ধরনের প্রতিহিংসার রাজনীতি থেকে নিজেদেরকে দূরে রাখা। আমি গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দকে বলবো, কোনোভাবেই আইন হাতে তুলে নেওয়া যাবে না। অনেকে উস্কানি দেবে যে চলো জাতীয় পার্টির কার্যালয়ে গিয়ে ভাঙচুর করে আসি, আমরা জাতীয় পার্টির কার্যালয় থেকে ইট খুলে আনি। আমরা সেই উস্কানির ফাঁদে পা দিতে চাই না। আমরা সরকারকে বলতে চাই, আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের সাথে যে অন্যায় করা হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে মামলা দেওয়া হয়েছে, এই মামলা চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনারা প্রত্যাহার না করেন, এর পরবর্তীতে যে আন্দোলন বাংলাদেশে শুরু হবে সেই আন্দোলন বন্ধ করতে পারবেন না। আমি নিজে আইন উপদেষ্টাকে ইতিমধ্যে জানিয়েছি যে বিচারক, যে ম্যাজিস্ট্রেট এই ধরনের মামলা গ্রহণের নির্দেশনা দিয়েছে, তাকে বরিশাল থেকে অবশ্যই প্রত্যাহার করতে হবে। তার দুঃসাহস, কত বড় দুঃসাহস, সে চব্বিশের এই বিপ্লবীদের নামে মামলা গ্রহণ করার নির্দেশনা দিয়েছে। নিশ্চিতভাবে আওয়ামী পরিবারের কেউ না হলে, জাতীয় পার্টির দোসর না হলে এই ধরনের নির্দেশনা দেওয়ার আগে শতবার সে ভাবত। যেহেতু সে ভাবে নাই, সুতরাং আমাদের ভাবার সময় নাই। চব্বিশ ঘন্টা সময় দেওয়া হলো, এর মধ্যে অবশ্যই এই ম্যাজিস্ট্রেট নামধারী জাতীয় পার্টি আওয়ামী লীগের আওয়ামী লীগের দোসর, তাকে প্রত্যাহার করতে হবে। এবং একই সাথে আমাদের নামে যে মামলা করা হয়েছে সেই মামলা প্রত্যাহার করা হবে, প্রত্যাহার করতে হবে। আজকে যারা এই মশাল মিছিলে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে শান্তিপূর্ণভাবে মিছিলে থাকার আহ্বান জানাচ্ছি। মিছিলের সামনে আমি থাকবো, আমাকে ওভারটেক করে কেউ এদিক সেদিক যাবেন না। আমরা গণ অধিকার পরিষদ, আমরা সরকারের উপরে দায়িত্ব দিচ্ছি। আমরা নিজের হাতে আইন হাতে তুলে নিতে চাই না। আমরা বাংলাদেশে শান্তির বার্তা নিয়ে রাজনীতি করছি। খবরদার কেউ অশান্ত হওয়ার চেষ্টা করবেন না। ঢাকা মহানগর দক্ষিণকে ধন্যবাদ। এই মুহূর্তে মিছিল শুরু হবে।